Hello everyone, this is Kueli from day to day blog. তো দেখো আজকে ফাইনালি সেই দিনটা চলে এলো যেদিন এত দিন অপেক্ষা করার পর ফাইনালি রাকেশ বাড়ি এলো এক বছর পর, এবং ওর সাথে আমার দেখা হলো প্রায় 7 মাস 7.5 মাস পরে। তো দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছি। তো দেখো ও চলে এসছে।
চিপস খাওয়া হয়েছে, আর দুটো ব্রেড খাওয়া হয়েছে, এতগুলো জিনিস সব খাওয়া হয়েছে। আবার হাওড়া স্টেশনে নেমে একটা মিষ্টি খেয়েছি, এই একটা মিষ্টি 25 টাকা দিয়ে, এমনি মিষ্টি ভালো লাগছে, বেশ খেতে ভালো লাগছে।
কি মিষ্টি? কি মিষ্টি 25 টাকায়? কোথায়? স্টেশনে? তুমি কোথায়, মিষ্টি দোকানে নাকি?
হ্যাঁ ফুটেছে না একটু, তা নয় তবু একটা বলি মিষ্টি খাই।
ও আচ্ছা আচ্ছা,
কি আছে?
তাহলে তোমার পেট ভরা আছে, আমি তো কিছু খাইনি।
তো রাকেশ বাড়ি এসেছিলো প্রায় ভোর 5টার দিকে, তো অনেকটা অন্ধকার ছিল, তো সেই সময় আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। আর ওকে বলছিলাম যে তুমি কিছু খাও, এতক্ষণে এসছো, কাল থেকে বেরিয়েছো। তো ও বলছে না আমি খেয়ে এসেছি। তো এইগুলোই এতক্ষণ বলছিল যে ও সারাদিন কী কী খেয়েছে। তো ভাত মুড়ি না খেলেও ও অনেক কিছুই টুকটাক করে খেয়েছে, ওর পেটটা ভরা আছে ওটাই বলছিল। আর আমি দেখো ওর খিদে পেয়ে যাবে বলে আমি সকাল থেকে উঠে তাড়াহুড়ো করে এই যে সমস্ত কিছু বানাচ্ছিলাম। তো ময়দাটা মেখে নিয়েছিলাম, আর কালকে রাত্রি থেকেই আমি ওই মটরশুঁটির পুর বানিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি দেখো এখানে কড়াইশুঁটির কচুরি ভেজেছি আর গরম গরম ঘুগনি বানিয়েছি। তো এটাই ওকে আজকে ব্রেকফাস্টে দেবো। তো আমি এটা এদিকে বেড়ে নিয়েছি, আর কুকারেরটা রয়েছে, ওটা সবার জন্য রেখেছি বাকিদের। আর এই যে আমি ওকে এখন খেতে দিয়ে দিয়েছি। তো ও বললো যে বাইরেই খাবো, তো সেই জন্য আমি ওকে এই বাইরটাতেই খেতে দিয়েছি। তো বাবিও বসেছে ওর কাছে খাওয়ার জন্য, বাবিকে খাওয়ার খাওয়াবো, ও বলছে মামা আমাকে একটা লুচি দাও। আর তারপর আমি এদিকে ওই রাকেশ আজকে আসার সময়ই মিষ্টি নিয়ে এসেছিলো এখান থেকে, আর স্টেশনেই কিনেছে বললো, এই যে কাজু কাটলিগুলো হলদিরামের, তো ওগুলো ওকে দুটো দিলাম। আর তারপর খাওয়া দাওয়ার পর এদিকে ওই লাগেজে যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো ওপেন করছে, তো সেইগুলোই দেখছিলাম যে কী কী নিয়ে এসছে। তো দেখো ওই পিঙ্ক কালারের নতুন ট্রলিটা, আমাদের অলরেডি 4টে ট্রলি আছে, তবুও এই সাইজের ট্রলিটার দরকার ছিল, তো সেই জন্য রাকেশ আরও একটা ট্রলি কিনেছে।
সত্যি সত্যি ছোট
আচ্ছা আচ্ছা, তোমার এই দেখো, এইটা এইটা
ওই জামাটা এর হবে?
এই দেখি তো তোমার হবে কিনা। ওঠো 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 ওঠো, দাঁড়া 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 দাঁড়া।
ভাবি দাঁড়াও, ভাবি দাঁড়াও, ভাবি দাঁড়াও, ছোট হয়ে যাবে। দেখি সামনেটা, দেখি সামনেটা ঘুরাও, দেখতে ভালো লাগছে তো বেশ।
না ভালো,
আর প্যান্ট নেই?
হ্যাঁ এই এবার হাঁটু ব্যথা।
ও ই হয়ে যাবে, হ্যাঁ 3/4 প্যান্ট হয়ে যাবে।
হ্যাঁ এটা 3 কোয়ার্টার এটা।
বলছি উঠো দেখি, উঠো উঠো উঠো, কয়টা দেখি, উঠো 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 উঠো।
তো ওই যে জামাটা দেখলে, ওই জামাটা রাকেশের যখন কালী পুজোর সময় ঘর আসার কথা ছিল তখনও কিনেছিল।
এটা কি খেজুর? সবাই খেজুর।
তো যেহেতু সেই সময়টা ঘর আসতে পারেনি, তো অনেক কটা দিনেরই ব্যাপার হয়ে গেছে, সেই জন্য বাবির জামাটা ছোট হয়ে গেছে।
কি কি আছে?
তো এখন আর ওটা হবে না, ওটা কোনো ছোটো বাচ্চাকে দিয়ে দিতে হবে।
হুম।
আর রাকেশ দেখো এই চেনটা নিয়ে এসেছিলো জামাইবাবুর জন্য, তো জামাইবাবু আনতে বলেছিল। তো এই যে একটা সুন্দর গোল্ডের চেন নিয়ে এসেছিলো। চেনটার ডিজাইনটা দেখো, আমার তো বেশ ভালোই লেগেছে। ও যখন আমাকে ছবি দেখিয়েছিল তখন অতটা ভালো লাগেনি, কিন্তু হাতে পেয়ে দেখলাম বেশ সুন্দর চেনটা। আর এদিকে তো ওই যে খেজুর নিয়ে এসছে বাবি, ওগুলোকেই ব্যাগ থেকে একটা একটা করে বের করেছে। তো সৌদি আরবের তো জানোই, দুবাইয়ের যে মেন যেটা হয় খেজুর, সবাই যে যেখানেই থাকুক না আজ বাড়ি আসলে খেজুর মাস্ট আনবেই। তো রাকেশ ওগুলো বের টের করে দিয়ে তারপর গেছিলো মাছ আনতে। যেহেতু বাবি বাড়িতে আছে ছোটো, তাই মাছ আনার পর এই যে ঝাঁটা বুলিয়ে নিল একটু আর কি। সকালবেলাতে এসেই ছেলে ছুটেছে কাজে, তারপরেই দেখো আবারও মেয়েকে নিয়ে বেরিয়ে গেছে, মেয়েকে চুল কাটাতে নিয়ে যাচ্ছে। বাবা আসতে না আসতে মেয়েও ছাড়ছে না আর বাবাও মেয়েকে ছাড়ছে না, তাই বাপ বেটি দুজনে মিলেই গেল এখন চুল কাটতে। তো চলো এখন আমি আমার কাজগুলো করে নিই। তো ওরা চলে যাওয়ার পর দেখো আমি সমস্ত কিছু জামা কাপড় আমাদের ঘরের ছিল, তারপর রাকেশ যেগুলো পরে এসেছিলো, তো সারাদিন পরে থেকেছে একই রকম জামা কাপড়, তো সব কিছু নিয়েই আমি কেচে দিয়েছি। আর এই যে বেডশিট টেডশিটগুলোও ছিল, তো আমি সেগুলোও সব একবারেই ধুয়ে নিয়েছি। তো কাচা টাচার পর আমি এই যে ছাদে এসে এখন ওগুলো মিলে দিচ্ছি। তো ওগুলো মিলে দেওয়া আসার পর আমি এদিকে রান্না বসিয়েছিলাম। দেখো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো আর এই যে মাছের ঝোলটা করছি, এটা হলেই হয়ে যাবে। আজকে সব কিছু রান্না যেগুলো করেছি রাকেশের পছন্দ মতো রান্নাগুলোই করছি, কারণ এতদিন পরে বাড়ি এসেছে। আমি অনেক দিন থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে ও বাড়ি আসলে ওর পছন্দ মতো রান্নাগুলো করবো সমস্ত কিছুটা। তো এই যে দেখো পটল খেতে রাকেশ ভীষণ পছন্দ করে, মানে ওকে পটল যেভাবে দাও না কেন ও সেভাবেই খেয়ে নেবে। তো সেই জন্য ওই যে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। দেখো কি কি রান্না করেছি দেখাই। পেঁয়াজ ছাই দিয়ে খেসারি কলাইয়ের বড়া ভাজা করেছি, আর ওদিকে পোস্ত দিয়ে বড়ি ওটা ভাজা হয়েছে। আর এখানে এই যে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে, তার মধ্যে দুটো ডাঁটাও মা কেটে দিয়ে দিয়েছিল। আর ও যার জন্য এতদিন থেকে বলে রেখেছিল যে এই যে কলাই শাক, কলাই শাকের চচ্চড়ি হয়েছে শিম আলু বেগুন দিয়ে, আর হয়েছে গিমা শাক আলু ভাতে। এটা ভেজে রেখেছি, আলুটা ভাতের মধ্যে আছে, ওটা ভেজে নেব। তারপর দেখো বিকেলবেলাতে বর আসতে না আসতেই ঘুরতে বেরিয়ে পড়েছি। তো খাওয়া দাওয়ার পর আমরা বিকেলবেলাতে একটু রেস্ট নিয়ে বেরিয়েছি। আজকে যাচ্ছি আমার ভাসুরের শ্বশুর বাড়ি, মানে জায়ের বাপের বাড়ি। ওর ছেলে হয়েছে, তো ওকে দেখতেই যাচ্ছি। এতদিন আমি হসপিটালে গিয়ে দেখে এসেছিলাম, তারপর 2-3 মাস হয়ে গেছে আর যাওয়া হয়নি। আমি ভেবেছিলাম যে রাকেশ আসলে যাব একেবারে, তাই রাকেশ আসতে আমি একবারে বেরিয়ে পড়েছি। যেহেতু একদমই সময়টা কম, তো সেই জন্যই আমি এই যে আসতে না আসতেই আমরা বেরিয়ে গেছি ওকে দেখতে যাব বলে। আর এদিকে বাবিকেও রেডি করে দিয়েছি, গাড়িতে বাতাস বলে একটু সোয়েটারটা পরিয়ে নিলাম।
সময় যেহেতু কম কেন বলছি, মানে রাকেশ একদম এসেছে 4 দিনের ছুটি নিয়ে, এর থেকে বেশি ছুটিও পায়নি। তো তারপর দেখো আমরা এই যে এখানে এসেছিলাম, এই যে আমাদের পুচকুটাকে দেখতে কত ছোট দেখেছিলাম, দেখো এখন কত বড় হয়ে গেছে। কে বলতো ভাবি এটা? ভাই। হ্যাঁ। তারপর দেখো ওদের বাড়িতে দেখে আসার পর অনেকটাই রাত হয়ে গেছিলো। আমরা এখানে এসে এখন একটু চিকেন নিচ্ছি, এই যে দেশি মুরগি নেওয়া হচ্ছে এখানে। তো রাকেশ বাড়ি এসছে, আর তো সময়ই হবে না, আর আমার বাপের বাড়িতেও তো পুজো আছে যেহেতু, সেহেতু সেখানেও মাংস হবে না, তাই ভাবলাম যে এখানেই আজকে রাতেই করে নিই। তো দেশি মুরগি নিয়েছি। আর দেখো এখানে আমরা এসেছিলাম এই যে কালার মানে রং চয়েস করতে, বাড়ির রং। আমাদের ছাদের তো ঘর হয়েছে জানো তোমরা সবাই, আর যেহেতু আমরা চলে যাব সেই জন্য আমরা বাড়ির রুমের কালারগুলো কী হবে সেগুলো সিলেক্ট করে দিয়ে যাচ্ছি। কারণ ফোনে বলা, তারপর একরকম বলবো, ওরা দোকানে এসে আরেক রকম বলবে, দোকানদার আরেক রকম দেবে, এরকম করে আমাদের নিচের ঘরটাতে কালারের খুব প্রবলেম হয়েছিল। তো সেই জন্য আমি বললাম ওকে যে আমরা যাওয়ার আগে সিলেক্ট করে দিয়েই যাব। তো সেই জন্য আমরা সিলেক্ট করে দিয়ে কালার সিলেক্ট করে নিয়েছি। তারপর দেখো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর এখনই প্রায় 9:30 বেজে গেছে, রাত 9:30, ভাবতে পারছো? মানে একদিনই এসেছি, তারপর এত রাত করে বাড়ি ফিরছি, গিয়ে এখন রান্না বসাবো, তারপর খাওয়া দাওয়া হবে। আজ যে খেয়ে দিয়ে ঘুমোতে কটা বাজবে সে ভগবানই জানে। তো তারপর দেখো বাড়িতে এসে আমরা এই যে রাকেশের জন্য আমি যে ফুলটা বানিয়ে রেখেছিলাম, তোমাদেরকে আগের ব্লগেই দেখালাম, তো সেই ফুলটা ওকে দিয়েছি। আর ওর জন্য একটা শার্ট আমি কিনেছিলাম, আমি একটু ডেবরা গিয়েছিলাম, তো ওই দিনই আসার সময় আমি ওখান থেকে রাকেশের জন্য একটা শার্ট আর প্যান্ট নিয়ে এসেছিলাম। এই যে এটা হাফ প্যান্ট নিয়েছি একটা, ওর একটা হাফ প্যান্ট দরকার ছিল, আর এই যে একটা শার্ট নিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হলো। তো চলো রান্না বান্না করতে হবে কিন্তু আজ অনেক কাজ। আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।